জল্পনার অবসান। অভিষেক গড় ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হলেন না nawsad siddiqui. তবে কে হলেন ওই কেন্দ্রে আইএসএফ প্রার্থী? ৫ কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করল আইএসএফ। কোন কোন কেন্দ্রে কারা প্রার্থী হলেন, দেখুন ভিডিওটি।
বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে ৫ লোকসভা আসনের প্রার্থীদের নাম ঘোষণা করল আইএসএফ নেতৃত্ব। সেই সঙ্গে প্রতীক্ষার অবসান ঘটল। ডায়মন্ড হারবারে প্রার্থী হলেন না nawsad siddiqui, ওই কেন্দ্রে আইএসএফ প্রার্থী হলেন মজনু লস্কর। এক নজরে দেখে নেওয়া যাক ৫ কেন্দ্রে ঘোষিত আইএসএফ প্রার্থীর নাম। ডায়মন্ড হারবার থেকে মজনু লস্কর, যাদবপুর থেকে আইনজীবী নূর আলম খান, উলুবেড়িয়া থেকে অধ্যাপক মফিকুল ইসলাম, ব্যারাকপুর থেকে আইনজীবী জামির হোসেন, বালুরঘাট থেকে অধ্যাপক ডাক্তার মোজাম্মেল হক। উল্লেখ্য, বাম কংগ্রেসের সঙ্গে আইএসএফও প্রার্থী দিল যাদবপুরে। অন্যদিকে বিজেপি এখনও ঘোষণা করেনি ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থীর নাম। তবে কি এবার ঘোষণা করবে? তুঙ্গে জল্পনা।